Well guys, আজকের ভিডিওতে আমরা ওয়ার্ল্ডের বেশ কিছু বড় বড় ইউটিউবারদের ফেস রিভিল করার মুহূর্তগুলো দেখব অ্যান্ড এটা নির্ণয় করব যে কার ফেস রিভিল করার ভিডিওটা সব থেকে বেশি ইউনিক হয়েছিল। আর হ্যাঁ গাইস, আজকের ভিডিওতে এমন একজন বান্দার ফেস রিভিল করব যে কিন্তু আমাদের বাংলাদেশি একজন ইউটিউবার, সে কিন্তু এখন পর্যন্ত নিজের ফেস রিভিল করে নাই। তো আজকের ভিডিওতে আমরা কিন্তু তার ফেস রিভিলটাও করে দেব। যদি একটা মুহূর্ত মিস করতে না চাও তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো নাম্বার ওয়ানে আমরা যে ইউটিউবারটাকে রাখবো সে হচ্ছে কিন্তু আমাদের বাংলাদেশে একজন ইউটিউবার অ্যান্ড তার নাম হচ্ছে কিন্তু gaming with Talha. And guys, তোমরা সবাই কিন্তু গেমিং উইন তালহাকে চেনো, তাকে কিন্তু আমাদের ফ্রি ফায়ার কমিউনিটির হাসির রাজা বলা হয়। তো চলো দেখে আসা যাক তার ফেস রিভিল করার মুহূর্তটা কেমন ছিল। তালহা ভাই ফেস রিভিল করার আগে কিন্তু কোনো একজন তার ফেসটা লিক করে দেয়, যার কারণে কিন্তু গাইস তালহা ভাই অফিসিয়ালি তার ফেসটা রিভিল করে দেয়। অ্যান্ড গাইস অনেকে বলতে থাকে যে এটা ফেক তালহা, তারপরে কিন্তু সে লাইভে এসে সবার সামনে ফেস রিভিল করে, তারপর সবাই এটা স্বীকার করতে বাধ্য হয় যে এটাই আসল গেমিং উইন তালহা। নাম্বার টুতে আমরা যে ইউটিউবারটাকে রেখেছি সে কিন্তু ইন্ডিয়ান একজন ইউটিউবার অ্যান্ড তার নাম হচ্ছে কিন্তু গাইস bage 99ff। তো তোমরা কে কে আগে bage 99ffকে চিনতো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো দেখা যাক তার ফেস রিভিল করার মুহূর্তটা কেমন ছিল।
फेस रिवील करने वाले हैं।
এটা কিন্তু ওয়ার্ল্ডের most popular and one of the best একটা ফেস রিভিল ভিডিও। তো তোমাদের কার কার কাছে bage 99ff এর ফেস রিভিল ভিডিওটা ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। অ্যান্ড নাম্বার থ্রিতে আমরা যে ইউটিউবারটাকে রেখেছি সে কিন্তু হচ্ছে ইন্ডিয়ান একজন ইউটিউবার অ্যান্ড তার নাম হচ্ছে কিন্তু টোটাল গেমিং ওরফে আমাদের সকলের প্রিয় আরজু ভাই। তো চলো দেখে আসা যাক আরজু ভাইয়ের প্রথম ফেস রিভিল করার ভিডিওটা কেমন ছিল।
तो हेलो 37 मिलियन सब्सक्राइबर्स, मेरा नाम है अज्जू भाई अजेंद्र वरिया।
और आप सभी का स्वागत है मेरी रियल लाइफ में।
আমার কাছে কিন্তু আরজু ভাইয়ের ফেস রিভিল ভিডিওটা অনেক ভালো লেগেছে। তো তোমাদের কার কাছে ভিডিওটা ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। তো নাম্বার ফোরে আমরা যে ইউটিউবারটাকে রেখেছি সে কিন্তু আমাদের বাংলাদেশের একজন ইউটিউবার অ্যান্ড তার নাম কিন্তু হচ্ছে গাইস জুনিয়র ত্রিপলার ওরফে আমাদের সবার প্রিয় সিয়াম ভাই। তো চলো দেখে আসা যাক সিয়াম ভাইয়ের ফেস রিভিল করার ভিডিওটা কেমন ছিল।
তোমার কেউ দেখবো না, এখন ফেস্টিভ্যালটা করে দাও।
না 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 ভাই, এই জায়গায় ভাই
কি এনে কি তোমার আমি ই করার লাগে, মানে এনে কি আমি তোমাকে এই অন্য কিছু করার জন্য এনেছি?
না ভাই, এইখানে আমি তো ফেস রিভিল করতে চাচ্ছি না।
তাহলে তাহলে গেলাম।
না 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 ভাই, এই করে দেন।
এই যে এটা হইছে তুমি ফুঙ্গা সিয়াম।
তো গাইস আমি তোমাদের
সে কিন্তু অনেক ফানিভাবে ফেস রিভিল ভিডিওটা করেছিল। তো তোমাদের কার কার কাছে ভিডিওটা ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। তো নাম্বার ফাইভে আমরা যে ইউটিউবারটার ফেস রিভিল করবো আমি কিন্তু তার নাম বলবো না, তোমরা সকলে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে তার নামটা জানিয়ে দিও।
It's Mr. Triple and welcome to my channel guys. আমাদের এই চ্যানেল মিস্টার চান্দু চ্যানেলে আমি তোমাদেরকে লাস্ট ভিডিওতে বলেছিলাম যে আমি ফেস দেখাতে যাচ্ছি, ফেসটা এমন ভাবে দেখাবো।
অ্যান্ড গাইস তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.